আজকে তোমাদের সামনে বোঝাবো আমি Past tense। এই Past tense চারটি ভাগ তোমাদের আমি উদাহরণস্বরূপ বোঝাবো। 1 নম্বর past indefinite tense. Past indefinite tense structure: subject plus ভার্বের second form plus object. Subject plus ভার্বের সেকেন্ড ফর্ম অবজেক্ট। এক্সাম্পল, আমি বিদ্যালয় গিয়েছিলাম। তাহলে কাজটা শেষ হয়ে গেছিলো, আমি বিদ্যালয়ে গিয়েছিলাম। তাহলে অতীতকাল মানে পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে এখানে সাবজেক্ট কোনটা? আমি। ভার্ব কোনটা? গিয়েছিলাম, এটা হচ্ছে ভার্ব। কোথায় গেছিলাম? বিদ্যালয়, এটা হচ্ছে অবজেক্ট। ঠিক আছে, তাহলে প্রথম সাবজেক্ট বসবে, তাহলে আমি, আই মানে আমি, আইটা হবে সাবজেক্ট, তাহলে আই হলো। ভার্বের সেকেন্ড ফর্ম ভার্ব বসবে, ভার্ব কোনটা? গিয়েছিলাম। তাহলে কী হলো? গো মানে যাওয়া, তাহলে গোয়ের পাস্ট ফর্ম মানে সেকেন্ড ফর্ম কী হবে? ওয়েন্ট। তাহলে I went, I went মানে আমি গেছিলাম। কোথায় গেছিলাম? বিদ্যালয়। তাহলে টু স্কুল, টু স্কুল। তাহলে I went to school মানে আমি বিদ্যালয়ে গিয়েছিলাম। এরপর আসছে কি? Past continuous tense. এরপর আসছে past continuous tense. Structure: subject plus was বা were plus verb plus ING plus object. Structure কী হবে? সাবজেক্ট প্লাস ওয়াজ বা were plus verb plus ING যোগ প্লাস অবজেক্ট। তাহলে সাবজেক্ট কোনটা? আমি। ভার্ব কোনটা? যাচ্ছিলাম, এটা হচ্ছে ভার্ব, এটা সাবজেক্ট, এটা হচ্ছে অবজেক্ট। ঠিক আছে, তাহলে প্রথম সাবজেক্ট বসবে, সাবজেক্ট হচ্ছে আমি, তাহলে আই মানে হচ্ছে আমি। তাহলে তারপর কী বসবে? ওয়াজ বা ওয়্যার মধ্যে যে কোনো একটা বসবে। তাহলে সাবজেক্ট, তাহলে এখানে কি সাবজেক্ট অনুযায়ী বসাতে হবে। তাহলে আয়ের পর কী বসে? ওয়াজ বসে, তাহলে I was. তারপর ভার্ব, ভার্ব কোনটা? যাচ্ছিলাম। তাহলে কি গো মানে যাওয়া, তাহলে গো, সরি গো বসবে। ঠিক আছে, তাহলে গো বসলো এখানে। ভার্বের সঙ্গে কী বসবে? আইএনজি যোগ, তাহলে আইএনজি যোগ বসালাম, তাহলে গোয়িং হলো। তাহলে I was going, কোথায় আছিলাম? বিদ্যালয়, তাহলে টু স্কুল, টু স্কুল। তাহলে I was going to school, আমি বিদ্যালয় যাচ্ছিলাম। ঠিক আছে না? তারপর কি আছে? Number 3, past perfect tense. Past perfect tense. তাহলে পাস্ট পারফেক্ট টেন্সের গঠন স্ট্রাকচার কী হবে? তাহলে স্ট্রাকচার কী হবে? সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের third form plus object. Subject plus had plus ভার্বের থার্ড ফর্ম প্লাস অবজেক্ট। তাহলে সাবজেক্ট কী হচ্ছে? সে। তাহলে হি মানে হচ্ছে সে। ঠিক আছে, হি মানে সে। তারপর কী আসবে? হ্যাড, হ্যাড বসে দিলাম, তাহলে he had. ভার্বের কি থার্ড ফর্ম, ভার্ব কোনটা? এসেছিলো। তাহলে কাম মানে আসা, তাহলে কাম, কেম, কাম, তাহলে এখানে কাম বসবে, কাম। তাহলে he had come, কখন এসেছিলো? কোথায় এসেছিলো? বিদ্যালয়। কখন? দেরিতে। তাহলে টু তাহলে he had come দেরিতে, তাই late, LATE late, late কোথায় এসেছিল? বিদ্যালয়, টু the school. তাহলে he had come late to the school, সে বিদ্যালয়ে দেরিতে এসেছিলো। ওকে, এরপর হচ্ছে 4 নম্বর কী আছে? Past perfect continuous tense. Past perfect continuous tense structure কী হবে? Subject plus had plus been plus verb plus ING যোগ। তাহলে সাবজেক্ট কোনটা হচ্ছে? সাবজেক্ট হচ্ছে সে, তাহলে হি মানে সে, তারপর কী আসবে? হ্যাড, তাহলে he had, তারপর আছে বিন, বিন বসে দিলাম, ঠিক আছে। এরপরে ভার্ব, ভার্ব কোনটা হচ্ছে? পড়েছিল, তাহলে রিড মানে পড়া, READ read মানে পড়া, তার সঙ্গে আইএনজি যোগ হবে, আইএনজি যোগ করলাম, তাহলে কী হলো? রিডিং। কী পড়ছিল? একটি বই, তাহলে এ বুক, এ বুক মানে একটি বই পড়েছিল, ঠিক আছে। কতক্ষণ ধরে পড়েছিল? 2 ঘন্টা ধরে, তাহলে ফর 2 আওয়ার্স, 2 আওয়ার্স, 2 ঘন্টা ধরে। তাহলে he had been reading a book for 2 hours, তাহলে সে 2 ঘন্টা ধরে একটি বই পড়ছিল। Is it clear? যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করো।